আবারো ভাঙড়ে প্রচুর পরিমাণ গাঁজা উদ্ধার করল কলকাতা পুলিশের উত্তর কাশীপুর থানার পুলিশ। ভাঙড়ের সোনপুর এলাকায় নাকা চেকিং চলাকালীন একটি ট্যাক্সিকে আটকায় পুলিশ। ট্যাক্সির ডিগ্গি খুলতেই ছয়টি ব্যাগ দেখা যায়, যার মধ্যে প্রচুর গাঁজা পাওয়া যায়। এই ঘটনায় ট্যাক্সি চালক সহ চারজনকে আটক করল উত্তর কাশীপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, তিনজন যুবক নদিয়া জেলা থেকে দমদম স্টেশনে আসেন। ওখান থেকে একটি সাদা ট্যাক্সি বুক করেন নিউটাউন অ্যাকোয়াটিকার দিকে যাওয়ার জন্য। তারপর ওখান থেকে হাড়োয়ার দিকে যাওয়ার পথে সোনপুরের কাছে নাকা চেকিং এর সময় ওই ট্যাক্সিকে আটকায় পুলিশ। তারপর গাড়ির ডিগ্গি খুলতে একে একে ছয়টি ব্যাগ বেরিয়ে আসে, যার মধ্যে প্রচুর পরিমাণ গাঁজা দেখতে পাওয়া যায়। গাঁজা ও ট্যাক্সি চালক সহ চারজনকে আটক করেছে উত্তর কাশীপুর থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে গাঁজা সহ চারটি মোবাইলও বাজেয়াপ্ত করেছে পুলিশ। এর আগে বুধবার কলকাতা পুলিশের পোলেরহাট থানার পুলিশ হাতিশালা এলাকায় নাকা চেকিং এর সময় একটি সাদা ট্যাক্সি আটকায়, যার থেকেও প্রচুর পরিমাণ গাঁজা উদ্ধার করেছিল। বুধবারের পর রবিবারে উত্তর কাশীপুর থানার পুলিশ গাঁজা উদ্ধার করে। ধৃতরা এই গাঁজা নিয়ে কোথায় যাচ্ছিল, শুধু কি গাঁজা নাকি এর পেছনেও আছে অন্য কোনো বড় মাদক চক্রের হাত, তার তদন্তে পুলিশ।
এখানে দেখছি আজকে সকাল থেকে আমাদের কলকাতা কলকাতা পুলিশের কাশীপুর থানার পুলিশ একটা বিশাল বাহিনী নিয়ে সকাল থেকে এখানে নাকা চেকিং করছিল। তো কিছুক্ষণ আগেই একটা সাদা আর কি অ্যাম্বাসেডার গাড়িতে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ কেজি গাঁজা এখানে উদ্ধার করেছে পুলিশ। খুব সাহসিকতার সাথে এবং দক্ষতার সাথে এই কাজগুলো করছে। আগের দিনও হাতিশালা করেছে, আজকেও এখানে খুব ভালো কাজ করছে কলকাতা পুলিশ।
কটা ব্যাগ দেখলেন? কটা ব্যাগ ছিল?
ছটা
কজন ছিল গাড়িতে?
চারজন
চারজন ছিল। কোথা থেকে আসছে শুনেছেন?
এরা যা শুনলাম নদিয়া থেকে আসছিল, এগারো টিকার দিকে সাপ্লাই করাচ্ছিল, আবার এখান দিয়ে যাচ্ছিল, পুলিশ ধরে ফেলেছে।
এই বারবার এই এলাকায় কেন নিয়ে আসছে, কি কেন মনে হয়?
তা এটা আমরা বারবার কেন হচ্ছে সেটা তো আমাদের পক্ষে সাধারণ মানুষ বলা সম্ভব না, তবে পুলিশ খুব ভালো কাজ করছে।
ঠিক আছে, ঠিক, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ সাবির হোসেন, আমার এখানেই বাড়ি।
আচ্ছা, এটা কোন জায়গাটায় লোকেশনটা ধরে?
এটা সোনপুর, সোনপুর এই।
আলম অটোমোবাইল গ্যালারিতে চলে আসুন আর নিয়ে যান আপনার পছন্দের যে কোনো রয়্যাল এনফিল্ড কোম্পানির বুলেট। আমাদের ঠিকানা বাসন্তী হাইওয়ে, ঘটকপুকুর। আমাদের আরও একটি ব্রাঞ্চ নিউ টাউন লাগোয়া হাতিশালা সিক্স লেন। মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন আপনার পছন্দের বুলেট মোটর সাইকেল। যোগাযোগ করুন।
অ্যাক্ট।